ভাইরে, কোরবানির ঈদ আসলে মানুষ গরু কেনার চেয়ে বেশি উতলা হয়ে যায় ফ্রিজ কেনার জন্য। কোরবানি দেওয়ার আগেই কোরবানির মাংস রাখার একটা পূর্ব প্রস্তুতি। কোরবানি এসেছে আল্লাহর নামে ত্যাগ শেখাতে, আর মানুষ ব্যস্ত সাইজ অনুযায়ী মাংস গুছিয়ে ফ্রিজের তাক সাজাতে। এসব দেখলে মনে হয় এ যেন কোরবানির ঈদ না, এ যেন ফ্রিজ ফেস্টিভ্যাল চলছে। অথচ কথা ছিল কোরবানির ঈদের মাংস তিন ভাগে ভাগ করার। এক ভাগ গরিব মিসকিনদের জন্য, আর দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের জন্য, আর তৃতীয় ভাগ নিজের পরিবারের জন্য। তবে এখন মানুষ তিন ভাগ ঠিকই করে, কিন্তু সেটা গরিব দুঃখী ও আত্মীয় স্বজন দেওয়ার জন্য না, নিজেদের ফ্রিজে রাখার জন্য। আস্ত গরু কোরবানি হয়, আর মাংস যায় কেবল আমাদের খাওয়া হবে তালিকায়। যারা সারা বছর রাস্তায় দাঁড়িয়ে এক টুকরো হাড়ের অপেক্ষায় থাকে, তারা যেন এই উৎসবের কোনো অংশ নয়। তাদের কপালে শুধু সেই ছেঁড়া পলিথিন আর করুণ মুখে দাঁড়িয়ে থাকা লাইন। আজকাল শুধু ধর্মের নামে মহড়া হয়, পোস্ট হয়, ফটো সেশন হয়, কিন্তু আসল আত্মত্যাগটা হয় না। আল্লাহর নামে কোরবানি হয়, কিন্তু আল্লাহর বান্দাদের নাম আসেই না কিসের জন্য কতটা দান করা হলো। এটা কোরবানি না, এটা রীতিমতো মাংসের ইনভেস্টমেন্ট প্ল্যান। বছরের শেষ পর্যন্ত খাওয়া যাবে, এই হচ্ছে প্রধান উদ্দেশ্য। আর ধর্ম, সেটার রেফারেন্স শুধু ক্যাপশনে থাকে। যদিও কেউ গরিবের অংশ রাখে, তবে সেটাও এখন নিম্নমানের হাড্ডির প্যাকেট নামে র্যাপিড হ্যান্ড আউট হয়। গাড়ির জানালা খুলে ছুঁড়ে ফেলা হয়, যেন ওরা মানুষ না, কোনো খাদ্য চেইনে নিচে স্তরের প্রাণী। অথচ এদের হাসি তো কোরবানির আসল ছবির একটা অংশ ছিল, যেটা হারিয়ে গেছে দামি মশলার ঘ্রাণে। আমার বন্ধু কেরামতের কথাই একবার চিন্তা করেন, তাদের গরু কেনার খবর নাই, কিন্তু মার্কেটে গিয়ে ফ্রিজ কিনে ফেলছে তিন তিনটা। কারণ ওই একটাই, কোরবানির মাংস ফ্রিজে রেখে সারা বছর খেতে হবে, মাংস মজুত রাখার ফেস্টিভ্যালে অংশ নিতে হবে। ঈদের দিন এখন দুইটা জিনিসের প্রতিযোগিতা চলে, কে কত কেজি মাংস জমিয়ে রাখলো আর কে কত রকম মাংসের ছবি স্টোরিতে দিল। সোশ্যাল মিডিয়ার টাইমলাইনে পোস্ট আছে, কিন্তু দান নেই। বাস্তবে শুধু দাঁতের কাজ আছে, কোরবানির কথায় কোরবানি নেই, কেবল রান্না বান্নার হ্যাশট্যাগ আছে। কেরামত তো ইউটিউবে ভিডিও দেখা শুরু করছে, কিভাবে বেশি মাংস খাওয়া যাবে গরমের মধ্যে, আর মাংস খাওয়ার পর কি খেলে শরীরের কোনো ক্ষতি হবে না। এই হলো আমাদের দেশের বর্তমান অবস্থা। গরু কেনার ক্ষেত্রেও এখন মানুষ কোনো দিক বিবেচনা করে না, সবার আগে দেখে এই গরুতে কয় কেজি মাংস হবে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে, এখন কোরবানির গরু দেখে গরু মনে হবে না, মনে হবে এটা পার্সোনাল ব্র্যান্ডিং। কেউ গরু কিনে, কেউ গরু দেখিয়ে ক্যারিয়ার বানায়। গরু ওঠার সাথে সাথে উঠতে থাকে লাইভ, রিলস বানাতেই থাকে। পশুর হক আদায় করার আগেই পশু নিয়ে পারফরমেন্স শুরু হয়। সকাল থেকে রাত পর্যন্ত ফটোশুট, পিঠে হাত, গলায় মালা, পেছনে স্পিকার, সামনে মুঠোফোন, সাথে পাছায় থাপ্পড় তো আছেই। আবার কিছু মানুষ আছে যারা মনে করে যত দামি গরু কোরবানি দিবে ঠিক তত বেশি সওয়াব পাওয়া যাবে, কিন্তু বলা হয়েছে সামর্থ্য অনুযায়ী কোরবানি দিতে। কিছু মানুষ কোনো কিছু না জানলেও এসব আজগুবি মার্কা জিনিস আবার ঠিকই জানে। তাছাড়া বর্তমানে গরু কিনতে গেলে তো মনে হয় মানুষ কিনতে চলে এসেছি। অমুক গরুর নাম মেসি, আবার তমুক গরুর নাম পরিমণি কিংবা জায়েদ খান। এই তো বর্তমান যুগের অবস্থা। তবে যুগের অবস্থা যেমনই হোক, আমাদের নতুন ফেসবুক পেজটাকে আপনারা ফলো করতে ভুলে যান না। যাই হোক, শেষমেশে আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আসলে কোরবানি দেওয়ার আগে নিজের মধ্যে থাকা এইসব ছোট লোকি মার্কা পশুটাকে আগে কোরবানি করুন, তাহলে আপনার কোরবানি কবুল হবে। আর নয়তো লাখ লাখ টাকার গরু কোরবানি দিলেও কোনো লাভ হবে না।